আগামী জাতীয় সংসদ নির্বাচনে মধুপুর ধনবাড়ী আসনে কোন দলের প্রার্থী হলে আপনার জন্য ভালো হবে? বিএনপি, জামাত না অন্য কোনো দল?
আমরা তো দল করি, আমলি গেলে ভালো।
দেশের জন্য যে ভালো কিছু করবো আমরা তাকেই সমর্থন করব এবং তাকেই ভোট দিব।
আমরা তো বিএনপি চাই।
বিএনপি চান?
জামাত।
বিএনপির কাছে কি দেশ নিরাপদ থাকবে? জামাতের হাতে কি দেশ নিরাপদ থাকবে? এনসিপি আসলে কি দেশ উন্নত করতে পারবে? জামাত ক্ষমতা আসলে কি দেশ শান্তি থাকবে? বিএনপি যদি সরকার গঠন করে তাহলে দেশে কি উন্নয়ন করতে পারবে? জামাত আসলে কি মারামারি, চাঁদাবাজি, কাটাকাটি হবে না? বিএনপি যদি সরকার গঠন করে তাহলে দেশে কি সন্ত্রাস, চাঁদাবাজি বন্ধ করতে পারবে? জামাতের একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন? বিএনপি কেন চান? বিএনপির একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
আমার মনে হয় জামাত হলে পরেই সবচেয়ে বেশি ভালো হয়।
কেন জামাত চান?
জামাত চাই এই জন্য, কারণ আমাদের দেশটা ইসলাম কান্ট্রি আমরা বলে জানি আর কি।
বিএনপি হলে ভালো হবে।
কেন বিএনপি কে চান?
বিএনপি ভালো লাগে দলটা, তার জন্য চাই।
জামাত ইসলাম। জামাত ইসলাম।
কেন?
হ্যাঁ, জামাতের মধ্যে
কেন
বাংলাদেশ জামাত ইসলামী।
কেন চান?
কোরআন দিয়ে দেশ চলবে, কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, সেই কারণে আমরা জামাত ইসলাম চাই।
বিএনপি।
কেন বিএনপি চান?
বিএনপি আমার ভালো লাগে ছোট থেকেই, তাই আমি বিএনপি ভালোবাসি, বিএনপি ভোট দিব।
জামাত করি, এটি আমার বড় কথা। আমি মুসলমান।
জামাত চান?
জি।
আমি জামাতকে চাই।
কেন জামাতকে চান?
জামাত হলো ন্যায় ইনসাফের প্রতীক, তারা সত্যের পথে কাজ করে, ইসলামকে প্রতিষ্ঠিত করতে চায়।
বিএনপি আর কি দিতাম, বিএনপি মনে করি ভালো। হ্যাঁ,
বিএনপি আসলে দেশ ভালো হবে
ইনশাল্লাহ।
বাংলাদেশ জামাত ইসলামের চাই।
কেন চান?
তারা ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত করবে, এই জন্য চাই।
বিএনপি।
কেন চান?
বিএনপি তারেক জিয়া দেশের স্বার্থে দেশের উন্নয়ন করবো তার জন্য।
বিএনপি।
কেন বিএনপি কে চান?
বিএনপি আমাদের দেশের সরকারি সেই হিসেবে।
জামাত ইসলাম।
কেন জামাতকে চান?
ইসলামিক দল।
আপনি কি নতুন ভোটার?
হ্যাঁ।
তাহলে কেন জামাত চান?
ইসলামিক আইন বিধান শাসন চালু হবে, ভালো হবে ইসলামিক।
জামাতের একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
ইসলামের জন্য কাজ করে, তারা দুর্নীতি করবে না।
দেশের জন্য যে ভালো কিছু করবো আমরা তাকেই সমর্থন করব এবং তাকেই ভোট দিব।
হলো আগে আমরা বিএনপি করছি, বিএনপি তো দেন যাব না, আবার আকুই রয়েছে খালি মনে করেন যে খালি টাকা খাবো, ঘুষ খাবো মাসের কাছ থেকে, মাসের জ্বালাবো, এই জন্য অঙ্গা দুই মুখ জামাতে রেবো।
যে দল ভালো সুস্থ দেশ চালাবো, কোনো হাজানি থাকবো না, কোনো দুর্নীতি থাকবো না, গরিব মানুষ চলতে পারবো, তাকেই আমরা চাই।
আমরা তো বিএনপি চাই।
বিএনপি চান?
হ্যাঁ, বিএনপি চাই আমরা।
কেন চান?
বিএনপি ভালোর জন্য চাই, ভালোর জন্য চাই।
বিএনপি কি ভালো চালাতে পারবে দেশ?
চালাতে পারবো না।
জামাত দেখানো জামাত
জামাত দেশ চালাতে পারবে?
দেশ চালানো না, ইসলাম ধর্মে আল্লাহ তাআলা সৌদি চলে, ঈদের চলবো না, সৌদি তো ইসলাম ধর্মে চালাইতেছে।
দলমল নাই কেউ, আমগো দলমল নাই, আমরা খেতে কাম করে খাই, এইটাই হলো বড় কথা।
বিএনপি সমর্থন করি, আমি বিএনপি চাই আর কি।
বিএনপি কেন চান? বিএনপির একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
বিএনপির ভালো বৈশিষ্ট্য বলতে বিএনপির সরকার আমাদের ইসলামিক দলের জন্য, মানে মুসলমানদের পক্ষে সে কাজ করে।
মনে হয় জামাত ইসলাম যদি কাল ক্ষমতায় আসে তাহলে আমাদের যে স্বাধীনতার যে অধিকারটা সেটা আমরা ফিরে পাবো ইনশাল্লাহ। তো আগামীতে আমরা চাচ্ছি যে জামাত ক্ষমতায় আসুক, এটা আমাদের সবারই প্রত্যাশা।
জামাত আসলে ভালো হবে, জামাত নিঃস্বার্থভাবে কাজ করবে এবং কি জামাত একটা সুন্দর সংগঠন যার ভিতরে কোনো দুর্নীতি নাই, চাঁদাবাজ নাই।
জামাত ইসলাম চাই দেশ দুর্নীতিমুক্ত থাকবো, আবার তো চুরি টাউরারি বাপরে দুর্নীতি সুদ ঘুষ চলবে না, এটা নিশ্চিত।
কেন চান?
জামাত ক্ষমতা আসলে দুর্নীতি হবে না দেশে।
আমি বিএনপি সাপোর্ট করতেছি বর্তমানে, আজাদ সাহেবকে আমরা ভোট দিব।
কোন দলের?
বিএনপি।
এখন আমরা দলমত নির্বিশেষে যারা দেশ এবং জনগণের উন্নয়নের কাজে সার্বিক সহযোগিতা করবে এরকম লোকের জন্য আমরা খুব আগ্রহী।
বিএনপি বিএনপি ভালো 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 কাজ করে, দেশের জন্য ভালো কাজ করে, বিএনপি ভালো কাজ করে, বিএনপি নেত্রী ভালো, খালেদা জিয়া খুবই ভালো লোক, নির্যাতন নেত্রী, উনি খুব ভালো লোক, উনি আমরা পছন্দ করি আর কি।
কেন চান বিএনপি?
তারেক জিয়ার পছন্দ করি, খালেদা জিয়ার পছন্দ করি, আমরা সবাই আর কি এলাকায় যা আছি আমরা সবাই বিএনপি করি।
দল যে দল দেশ ভালো সুস্থ চালাবো ওই দলই করবো।
কোনো পছন্দ নাই?
কোনো পছন্দ নাই, আমি মেলা বছর ধরে ভোট দিই না।
জামাত হলেই তো ভালো হয়, জামাত হলেই ভালো হবে।
কেন?
এই দেশের যে উচ্ছৃঙ্খলা, চাঁদাবাজি, মারামারি, কাটাকাটি আছে, তো জামাত হলেই ভালো হয়।
জামাত আসলে কি মারামারি, চাঁদাবাজি, কাটাকাটি হবে না?
না, জামাত হলে তো চাঁদাবাজি হয় না, হবেও না ইনশাল্লাহ।
জামাত চাই।
কেন চান?
আঙ্গর বালার জন্য নেবতী বালা জানি কোরআনের ই জানি মানে চলে, এই চলি সেই বাগে আমরা থাকুম, সেই বাগে দিম।
অ্যাডভোকেট মোহাম্মদ আলী।
কোন দলের?
বিএনপির।
বিএনপি কে চান?
হ্যাঁ, বিএনপি।
বিএনপি যদি সরকার গঠন করে তাহলে দেশে কি সন্ত্রাস চাঁদাবাজি বন্ধ করতে পারবে?
সন্ত্রাস চাঁদাবাজি বিএনপি করেই নেই।
বন্ধ করতে পারবে কিনা?
হ্যাঁ, পারবো, পারবো না।
জামাত।
কেন জামাত চান?
হ্যাঁ, জামাত চাই, আমরা জামাত তো ক্ষমতায় এত যায় নাই, গেছে ক্ষমতায় যায় নাই, একবার দিয়ে দেখি।
কেন জামাত চান?
বিএনপি পাশ করবো।
হ্যাঁ, কেন বিএনপি কে চান?
বিএনপি। হ্যাঁ,
কেন?
আমরা বিএনপি করি।
জামাত।
কেন?
জামাত ইসলাম, ইসলাম ধর্ম, আমার হলো ইসলামের কাজ করব, এই জন্য।
জামাত আসলে ক্ষমতা যদি আসে সেক্ষেত্রে দেশকে উন্নয়ন করতে পারবে?
জি পারবে। আপনার বিএনপিও দেখছি, আপনার আওয়ামী লীগও দেখছি, এখন জামাত দেখতে চাই।
জামাত।
কেন?
নিঃস্বার্থে কাজ করে, এটা কোনো চাঁদাবাজি নাই, সন্ত্রাস নাই, নিঃস্বার্থে কাজ করে।
তো বিএনপি চাই। বিএনপি আমরা মোহাম্মদ আলীর সাপোর্ট করতেছি, মোহাম্মদ আলীর জন্য ভোট দিতে চাই।
জামাত। জামাত।
হ্যাঁ, কেন জামাত চান?
জামাত। জামাত ভালো, দুই দলে ই করে, জামাতে করে নাই, কোনো কিছু ক্ষতি করে নাই, এই জন্য।
বিএনপি চাই।
কেন চান?
আগের তো নেই, বিএনপি কে ভালোবাসি, এজন্য চাই।
বিএনপি যদি সরকার গঠন করে তাহলে দেশে কি উন্নয়ন করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই করতে পারবে।
জামাত।
কেন জামাত চান?
কোরআন দিয়ে দেশ চলবে, তার কারণে আমরা জামাত চাই।
জামাত চাইতেছি। কেন? জামাত আমাকে ভালো লাগে, মুসলিম কাণ্ড।
জামাত কি দেশ চালাতে পারবে?
হ্যাঁ, আল্লাহ পাক ভালো জানে, আল্লাহ পাক চালাইতেও পারে।
আমার মতে জামাত প্রার্থী হলেই ভালো হবে। জামাত ক্ষমতায় আসলে দেশে ছিনতাই থাকবে না, রাহাজানি থাকবে না, চুরি থাকবে না।
বিএনপি।
কেন চান?
ভালোবাসি তাই।
বিএনপি আসলে কি দেশ উন্নত করতে পারবে?
ওরা বলতে পারলাম না।
কাছে ভালো হবে যারা এই দেশের চাঁদাবাজি করবো না, দখলবাজি করবো না, বা গরিব মানুষের উপকার করব, মানুষের মানে সহযোগিতা করব, এরকম দল আমরা চাই।
বিএনপি। বিএনপি।
কেন চান?
ভালো জন্য, ভালো জন্য, ভালো লাগবো দিকে তারা দেশ ভালো করবো দিকে আমরা তারা চাই দরকার।
জামাত হলে ভালো হয়।
কেন জামাতকে চান?
কারণ জামাত ক্ষমতায় গেলে দেখা যাবে যে টেন্ডারবাজি, চাঁদাবাজি, দুর্নীতি এগুলো থাকবে না।
আপনি কি প্রথম ভোট দেবেন?
জি।
তাহলে আপনি কিভাবে বুঝবেন জামাত আসলে ভালো হবে?
জামাতের নীতি নৈতিকতা ভালো, আমরা দেখতে পাই আমাদের এলাকায় যারা নেতৃত্বস্থানীয় আছে এরা অনেক ভালো, দুর্নীতির সাথে কোনো ই নেই। তারপর
জামাত করলে একটু ভালো হয়। এটা তো বিএনপিটা তো পুরা রাম লীগার বিএনপিটা পুরানি।
তো খাই দেখলাম।
জামাত আমরা সবাই ই করি। হ্যাঁ,
জামাত ইসলাম হলে সবচেয়ে ভালো হয়।
কেন আপনি জামাতকে চান?
জামাতের ভিতর সন্ত্রাসী, চাঁদাবাজি নাই, দুর্নীতি নাই, এরা উন্মুক্ত হিসাবে মানুষের সাথে ভালো ব্যবহার করে, ভালো আচরণ করে, সার্বিক সহযোগিতা করে।
জামাত।
কেন চান?
জামাত চাই। সব দলকে তো দেখলাম, জামাতকে না আমার জীবন দশা এখন পর্যন্ত দেখি নাই, একবার দিয়ে দেখতে চাই যে আসলে ওনারা কিভাবে দেশটা চালায়।
আমরা জামাত ইসলাম, ওটা আমাদের অবস্থা।
জামাত ইসলাম।
হ্যাঁ।
কেন চান জামাত ইসলাম?
জামাত ইসলাম চাই দেশের শান্তি রক্ষা করার নিগা।
নতুন দল তো ভালো হয়।
নতুন কোন দল?
এনসিপি নাকি জানি।
এনসিপি আসলে কি দেশ উন্নত করতে পারবে?
দেখা যায়।
জামাত। জামাত।
কেন জামাত চান?
আমরা মুসলমান, আমরা ইসলাম ধর্ম যারা ই করবো তাদের করবো।
বিএনপি।
কেন চান বিএনপি?
বিএনপি ভালো, এত বছর 15 বছর তো খাইলাম আমলি, বিএনপি খাই দিয়ে কেমন লাগে?
আমরা তো মুসলমান ধর্ম, আমাদের জন্য জামাত ইসলামী সৌন্দর্য হবে আর কি। এটাই।
জামাত কি ভালো?
ভালো।
জামাত দেশ চালাতে পারবে?
তার একটা চান্স দেয়া দেখা যাক।
যার মানে একটা আমেজ আছে, আমেজ ভোটে ওই জায়গায় আমি ভোট প্রয়োগ করি।
বিএনপি।
কেন চান?
ও ভালো জন চায়, লোক ভালো, লোক ভালো জন চাইছে।
জামাত।
কেন জামাত চান?
ভাল লাগে, কোরআনের সাথেই করে।
জামাত আসলে কি দেশ ভালো হবে?
অবশ্যই ভালো হবে।
জামাত।
কেন চান?
জামাত শান্তি দেব, শান্তি থাকে।
জামাত ক্ষমতা আসলে কি দেশ শান্তি থাকবে?
জামাত।
কেন চান?
জামাত ভালো, চাই।
জামাতের হাতে কি দেশ নিরাপদ থাকবে?
থাকবে।
বিএনপি হলে তো ভালো হয়।
কেন বিএনপি কে চান?
বিএনপি চাই, বিএনপি ভালো কাজ করে গেছে আগে পূর্বে, এর লেগে বিএনপি চাইতেছি।
বিএনপির কাছে কি দেশ নিরাপদ থাকবে?
অবশ্যই থাকবে।
জামাত হইলে তো ভালো হয়, দেশটা সুশাসন হবো, ইসলামী দেশ হবে, এটাই আমরা আশাবাদী।
নমিনেশন দেন দরকার যে ইয়ে রে মোহাম্মদ আলী রে, বিএনপির। বিএনপির।
আমরা তো দল করি আমলি, আমলি গেলে ভালো। হ্যাঁ, কিন্তু কোনো পার্টি করি না।
আচ্ছা, আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ, তাহলে কি করবেন?
বাদ থাকবো, স্থগিত থাকবো, অন্যদের ডরান যাবো। ভোট দিব হানগা আইলে না, নাইলে দেন যাবো, তাহলে বাদ থাকবো।
জামাত হলে ভালো হবো, কারণ বিএনপিও দেখছি, আপনার আওয়ামী লীগও দেখছি, এরা দুর্নীতি করেই, জামাত তো ওঠায়ও নাই, প্রথম উঠতেছে জামাতেই দিব ভোট আমরা।
জামাত হলেই ভালো হবে।
শিওর?
শিওর।
জামাত যদি ক্ষমতা যায় সেক্ষেত্রে জামাতের হাতে কি দেশ নিরাপদ থাকবে?
হ্যাঁ, ঠিক থাকবে।
অবশ্যই আমরা জামাত চাই।
কেন জামাতকে চান?
জামাত চাই এই কারণে, জামাত ইনশাল্লাহ নির্বাচনে আসলে জয়যুক্ত হলে দেশ এবং দেশের জনগণ সবাই নিরাপদে থাকবে।
জামাত।
কেন জামাত চান?
জামাত ওরা সত্যবাদী দল, ইসলামের কথা বলে, সেই জন্য আমরা জামাতকে চাচ্ছি।